নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও গোষ্ঠী বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটি জিনিস লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মছকের ওপরেও। আরেকটা জিনিস বলে রাখি যে এখানে যে জন্মছক বিচার হয় সেটা অত্যন্ত বেসিক, সেটা কেবলমাত্র D1 চার্টের উপর বেস করে বা লগ্ন চার্টের উপর বেস করে, এবং সেখানে দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা এগুলো নিয়ে আলোচনা হয় না। D9 chart বা অন্যান্য ডিভিশনাল চার্টগুলোকেও পরীক্ষা করে দেখা হয় না। তো কেউ যদি তার জীবনের ব্যাপারে সিরিয়াস হন এবং খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছেন, কিছু পজিটিভ চেঞ্জেস আনতে চান, পসিবল রেমেডিস করাতে চান, আর ঠিকঠাক একদম অ্যাকুরেট জেমস্টোন সাজেশনস নিতে চান, সেক্ষেত্রে তাকে ডিটেল অ্যানালিসিসের মাধ্যমেই সেটা করতে হবে। আর যদি কেউ আমার সঙ্গে পার্সোনালি কনসাল্ট করে ডিটেল অ্যানালিসিস করাতে চান, তাহলে আমার নাম্বার এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমার পার্সোনাল কনসালটেশনের ফিজ হচ্ছেন 501 টাকা। তাহলে বেশি কথা না বলে এই ভিডিওটি আমরা এই জন্মছকটি অ্যানালিসিস শুরু করছি। এই জন্মছকটির জন্য রিকোয়েস্ট করেছে বিজয়, ইনি খুলনার বাসিন্দা বা খুলনায় জন্ম হয়েছে এনার, আর 10ই মার্চ 2002 এনার জন্মের তারিখ 1:40 PM। তাহলে আমরা শুরু করছি। জয় মা দুর্গা, জয় বজরংবলী। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এই জন্মছকটা লগ্ন বা প্রথম ঘর সেটা হচ্ছে 3 নম্বর রাশির ঘর, অর্থাৎ এনার মিথুন লগ্ন। আর চন্দ্র যেখানে বসেছে সেটা হয় চন্দ্র রাশি। চন্দ্র কোথায় বসেছে আমরা দেখছি 10 নম্বর রাশির ঘরে, যেখানে 10 লেখা আছে। তাহলে 10 নম্বর রাশি হচ্ছে মকর রাশি, তাই এনার মিথুন লগ্ন মকর রাশি। এবার লগ্ন, এখানে আমরা লগ্ন চার্টটা, এটা D1 chart, এটার মধ্যে লগ্নের গুরুত্বই সব থেকে ইম্পর্টেন্ট। এবং এনার যে মিথুন লগ্ন, এই মিথুন লগ্নের অধিপতি হচ্ছেন বুধ, তাই এনার জন্মছকের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ কোনটা? বুধ। এবার আমরা প্রথম ঘর থেকে শুরু করছি। প্রথম ঘর যেখানে 3 লেখা আছে সেখানে বসে আছে বৃহস্পতি। বৃহস্পতি এখানে খুব ভালো ফল দেবে। কেন? বৃহস্পতি এই জন্মছকের ওপর ওভারঅল অত্যন্ত কারক গ্রহ, যদিও কেন্দ্রাধিপতি, কিন্তু কেন্দ্রাধিপতি হয়েও কেন্দ্রেই বসেছেন যখন কোনো অসুবিধা নেই এবং মোরলেস ভালো ফল দেবে এখানে। আর আরেকটা জিনিস কি, মানে পার্সোনালিটি কীরকম করবে না, যেহেতু এটা প্রথম ঘরটা আমরা পার্সোনালিটি বলি, তার ব্যক্তিত্ব, তার ফিজিক্যাল অ্যাট্রিবিউট এইগুলো। তো এখানে বৃহস্পতি যেটা করতে পারে, বৃহস্পতি এক এখানে বসলে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে একটু জাতক একটু হেলদি হয়ে যায়, একটু হেভি প্রকৃতির হয়। কেন? বৃহস্পতি মানে হচ্ছে এক্সপ্যানশনের কারক, তো সেইটা জাতকের চেহারার মতো দেখা যায়, এক্সপ্যান্ডেড চেহারা, মানে একটু হেলদি চেহারা, হেভি চেহারা।
এছাড়া ভীষণ জ্ঞানী, ব্যক্তিত্ববান একটা, আর কিছুটা একটু গুরুর মতো পার্সোনালিটি, মানে একটা সাত্ত্বিক প্রবৃত্তি এরকম একটা দেখা যায়, মানে একটা ওভারঅল নেচারের মধ্যে। আর এখানে দেবগুরু বৃহস্পতি আরও একটা জিনিস কী করে, যে জ্ঞানী বানায়, গুণী বানায় জাতককে, কিন্তু জাতকের মধ্যে একটা টেন্ডেন্সিও তৈরি করে, যা বৃহস্পতি লগ্নে বসে না, সে নিজেকেই একটা কিছু মানে নিজেকে ভাবতে শুরু করে মনে মনে যে আমি বোধহয় ভগবানের কোনো অংশ বা ভগবানের সঙ্গে আমার খুব স্ট্রং যোগাযোগ আছে, বা নিজেকেই এখানে বলা হয় এক কথায় যে বৃহস্পতি স্বয়ংে বসলে বা লগ্নে বসে গেলে মানুষ নিজেকেই ভগবান স্বরূপ ভাবতে শুরু করে। তো এরকম একটা টেন্ডেন্সি দিতে পারে যে ইনি ভাবতে পারেন যে আমি ভগবানের সঙ্গে কানেক্টেড বা ভগবানের কোনো অংশ আমার মধ্যে আছে, এরকম একটা টেন্ডেন্সি আনে কখনো। তো ওভারঅল যদি আমি দেখি, ওভারঅল ভৌতিক দিক থেকে অত্যন্ত ভালো ফল দেবে। তো প্রথম ঘর গেল। দ্বিতীয় ঘর যেখানে 4 লেখা আছে, দ্বিতীয় ঘর যেখানে 4 লেখা আছে সেখানে কোনো গ্রহ বসে নেই, তবে বিপরীত থেকে চন্দ্র দৃষ্টি দিচ্ছে। চন্দ্র যখন এখানে দৃষ্টি দিচ্ছে স্বরাশিতে, সেটা ভালো হওয়ার কথা, কিন্তু চন্দ্র বসে আছে অষ্টম ভাবে। তো অষ্টম ভাবটা যেহেতু নেগেটিভ, অ্যাক্সিডেন্ট মৃত্যুর ঘর, অকাল্টের ঘর, তো সেই অ্যাক্সিডেন্ট মৃত্যুর ঘরটাকে এটাকে দুস্থান হিসাবে ধরা হয়। 6, 8 আর 12 লগ্ন চার্টের মধ্যে এই তিনটে ঘরকে খারাপ স্থান ধরা হয়। সেই অষ্টম, তার মধ্যে একটা স্থান অষ্টম ভাব, সেইখানে বসে যখন দৃষ্টিটা দিচ্ছে সেই দৃষ্টিটাও খারাপ করবে। তো এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে চন্দ্র অষ্টমে চলে যাওয়ার জন্যে মানে মনের দিক দিয়ে খারাপ, সেটা আমি পরে আসছি, কিন্তু দ্বিতীয় ভাব রিলেটেডও মোরলেস খারাপ ফল দেবে। আরেকটা জিনিস কি, চন্দ্রের যেহেতু দৃষ্টিও আছে দ্বিতীয়ভাবে, মায়ের সঙ্গে মুখশ্রী মেলার সম্ভাবনা। তো দ্বিতীয় ভাব হচ্ছে ধন কুটুম বাণীর ঘর, আর দাঁতের ঘর, চোখের ঘর, তো এই রিলেটেড কম বেশি মোরলেস খারাপ ফল, যেহেতু চন্দ্র নেগেটিভ হয়ে বসে আছে এই জন্মছকে, এবং এই জন্মছকে অত্যন্ত মারকও বটে চন্দ্র, তো সেই জন্য এইটা খারাপ ফল দেবে এই রিলেটেড। তারপর আমরা আসছি তৃতীয় ঘর, যেখানে 5 লেখা আছে। তৃতীয় ঘর হচ্ছে পরাক্রমের ঘর, বাধা বিঘ্নের ঘর, ছোটো ভাই বোনের ঘর, ছোটো যাত্রার ঘর। তো তৃতীয় ভাব এখানে ফাঁকা, কিন্তু বিপরীত থেকে দৃষ্টি আছে সূর্য এবং বুধের। এখন সূর্যের দৃষ্টি যেটা এই ঘরে পড়ছে, স্বরাশির ঘর, সূর্যের রাশি এই ঘরটাই, মানে পঞ্চম রাশি সিংহ রাশি, সেটা সূর্যের রাশি, সেখানে সূর্য বিপরীত থেকে দৃষ্টি দিচ্ছে, এই অত্যন্ত ভালো ফল দেবে। কীরকম ভালো ফল না, বাধা বিঘ্ন মানে বজায় থাকবে, কিন্তু লগ্নপতিও দৃষ্টি দিচ্ছে, সূর্যও দৃষ্টি দিচ্ছে, পরাক্রমও থাকবে জাতকের মধ্যে সেই বাধা বিঘ্ন কাটিয়ে ওঠার জন্য। তো যথেষ্ট পরিশ্রমী পরাক্রমী হওয়ার সম্ভাবনা। আর বাই হুক আর বাই ক্রুক যেভাবে হোক কাজটা আদায় করার জন্যে ইনি যে কোনো এক্সটেন্ট পর্যন্ত যেতে পারেন, এইরকম একটা পরাক্রম এনাকে দেবে। হ্যাঁ, ছোটোখাটো যাত্রা লেগেই থাকবে, আর ছোটো ভাই বোনেরও যোগ একটা আছে, দৃষ্টি পড়ছে যেহেতু। তারপর আমরা আসছি চতুর্থভাবে।
চতুর্থ ভাব যেখানে 6 লেখা আছে সেই ঘরটি ফাঁকা, কিন্তু এখানে বিপরীত থেকে উচ্চস্থ শুক্রের দৃষ্টি পড়ছে। এখন শুক্রের এই যে দৃষ্টিটা পড়ছে, এই ঘরটা নিচস্থ ঘর, তাই হয়তো অনেকে বলবেন এটা নিচ দৃষ্টি, তাই খারাপ পড়বে, কিন্তু না, শুক্র যেহেতু এখানে ওভারঅল ভালো, একজন একটু কারক গ্রহ এবং সে দশমভাবে বসেছে, এক্সল্টেড হয়ে বসেছে, উচ্চস্থ হয়ে, ফলে দশম ভাব রিলেটেড তো ভালো ফল দেবেই, উপরন্তু এই ঘর রিলেটেডও খুব ভালো ফল প্রদান করবে। তো চতুর্থ ভাব হচ্ছে ভূমিমাতা বাহনের ঘর, সেই ভূমিমাতা বাহনের ঘর রিলেটেড সমস্ত পজিটিভ ফল এনাকে শুক্রাচার্য দেবে। মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার একটা সম্ভাবনা এখান থেকে দেখা যাচ্ছে এবং ওভারঅল বাকি দিক দিয়েও ভালো। তারপর আমরা আসছি পঞ্চম ভাবে। পঞ্চম ভাব যেখানে 7 লেখা আছে সেই ঘরটিও ফাঁকা, কিন্তু সেই ঘরে মঙ্গলের দৃষ্টি আছে বিপরীত থেকে। এখন মঙ্গলের এই যে দৃষ্টিটা বিপরীত থেকে পড়ছে, মঙ্গল এখানে স্বরাশিতে আছে, স্বরাশিতে থাকলেও মঙ্গল এইখানে হচ্ছে একটি মারক গ্রহ, ফলে তার যে দৃষ্টিটা সেটা পুত্রপ্রাপ্তির যোগ তৈরি করছে নিশ্চয়ই, কিন্তু প্রথম সন্তান পুত্র সন্তান হওয়া সম্ভব নয়, কিন্তু আদারওয়াইজ প্রেম ভালোবাসার দিক দিয়ে যেহেতু পঞ্চম ভাব হচ্ছে প্রেমের ঘর, পঞ্চম ভাব হচ্ছে সন্তানের ঘর, পঞ্চম ভাব হচ্ছে বিদ্যার্জনেরও ঘর, সেই দিক থেকে কিন্তু আমরা একটা সংখ্যা করছি যে প্রেম টিকতে দেবে না বা প্রেমের সমস্যা আসবে, প্রেম যদি এসেও যায় সেই প্রেমটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা এখান থেকে তৈরি হচ্ছে, সেটা দেখা যাচ্ছে। তো ওভারঅল পঞ্চম ভাব আমি বলবো মিক্সড রেজাল্ট পাওয়া যাবে পঞ্চম ভাব থেকে। তারপর আসছি ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাব যেখানে 8 লেখা আছে সেখানে কেতু বসেছে। তো কেতু এখানে 8 নম্বর রাশিতে বা বৃশ্চিক রাশিতে উচ্চস্থ হিসেবে গণনা করা হয়। কেতু এখানে উচ্চস্থ হলে ভালো ফল দেওয়ার কথা, কিন্তু ভালো ফল দেবে না। কেন না 6, 8 আর 12 যে দুস্থান তার মধ্যে একটা স্থান তো অত্যন্ত খারাপ ঘর, এর ভাবটা খারাপ হওয়ার জন্যে কেতু খারাপ ফল দিতে বাধ্য হবে। এবং এইখানে থাকলে যেটা হয়, কেতু আরও পাওয়ারফুল হচ্ছে, কিন্তু নেগেটিভলি পাওয়ারফুল হচ্ছে, ফলে নেগেটিভিটিটা বেড়ে যাবে এবং রোগ ঋণ শত্রু কেতু এখানে বসে বাড়াবে, যেহেতু এই ঘরটা হচ্ছে রোগ ঋণ শত্রুর ঘর। এখানে থাকলে কেতু যেটা করে, অনেক কেউ এর আগে অনেক ভিডিওতেই আলোচনা করেছি যে এমন কোনো রোগ দেয় শরীরে যেটা সহজে ডায়াগনোজ করা যায় না, ডায়াগনোজ করতে অনেকটা দেরি হয়ে যায় এবং পরে অনেকটা বাড়াবাড়ির পর্যায়ে গিয়ে তবে গিয়ে ডায়াগনোজ হয়, ফলে ভোগান্তিটা অনেক বাড়ে। এইটা একটা সমস্যা করে, অনেক গুপ্ত শত্রু প্রদান করে। তবে বিপরীত থেকে যে শনির দৃষ্টিটা আছে সেটা শত্রু নাশ করতে সাহায্য করবে। তো ওভারঅল যদি বলা যায় যে রোগের জন্য বেশ খারাপ, কোর্ট কেস লিটিগেশনেও জড়িয়ে যাওয়ার সম্ভাবনা, শত্রু গুপ্ত শত্রু থাকার সম্ভাবনা, তবে বিশেষ ক্ষতি শত্রুরা করতে পারবে না যেহেতু শনির দৃষ্টিটা আছে। তো এটা গেল ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব মোরলেস নেগেটিভ। সপ্তমভাবে আসছি তারপরে, যেখানে 9 লেখা আছে। তো সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি আছে।
এই রিলেটেড আমি বলবো খুব ভালো। বৃহস্পতির দৃষ্টি সপ্তমে আসা বৈবাহিক জীবনের জন্য খুব ভালো এবং সেটা স্বরাশিতে পড়ছে। বৈবাহিক জীবন এনার খুব ভালো হওয়ার একটা এখান থেকে সম্ভাবনা প্রত্যক্ষ করা যাচ্ছে। ওভারঅল সেভেন্থ হাউস হচ্ছে ডেলি ওয়েজেসের ঘর, পার্টনারশিপের ঘর, বিবাহের ঘর। এই তিনটে অ্যাসপেক্টই বৃহস্পতি এনাকে অত্যন্ত ভালো ফল প্রদান করবে। তারপর আমরা যাচ্ছি অষ্টমভাবে। অষ্টম ভাব যেখানে 10 লেখা আছে সেখানে নেপচুন তো ধরি না, ইউরেনাস নেপচুন প্লুটো আমরা ধরি না, এর আগে প্লুটো ছিল আমরা ধরিনি। তো এখানে আমরা ধরবো চন্দ্র বসে আছে। তো চন্দ্র অষ্টম ভাবে মকর রাশিতে, আবার শত্রুর রাশিতে, এটা অত্যন্ত খারাপ। এখান থেকে বোঝা যায় চন্দ্র আমাদের মন, তো অষ্টমভাবে মন যখন চলে যায় মানসিক কষ্ট, মানসিক পীড়া, উৎকণ্ঠা, টেনশন। কেন কালপুরুষের ছকে অষ্টম যে ভাবটা হয় সেটা চন্দ্রের নেগেটিভ ভাব হয়। হ্যাঁ, সেটা হচ্ছে যদি তখন সেটা পরে 8 নম্বর রাশি মানে বৃশ্চিক রাশি কালপুরুষের ছকে, সেখানে কিন্তু চন্দ্র নিচস্থ হয়। মানে কি বলা যায় যে কালপুরুষের ভাব অনুযায়ী অষ্টম ভাবে চন্দ্র নিচস্থ হয়। তো এখানেও চন্দ্র অষ্টম ভাবটাকে পুরো ছকের মধ্যে ধরা হয় সবথেকে খারাপ চন্দ্রের জন্য, এবং সেটাও একটা শত্রুর রাশিতে, কেন শনির রাশি এটা, এবং শনি চন্দ্র অত্যন্ত শত্রু। ফলে এইখানটা বোঝা যাচ্ছে আবার গ্রহটাও মারক এই জন্মছকের মধ্যে, কেন বুধের শত্রু চন্দ্র, এবং এটা লগ্নাধিপতি বুধ এই জন্মছকে। ফলে এখানে চন্দ্র দেখা যাচ্ছে অত্যন্ত খারাপ ফল দেবে, মানসিক কষ্ট, মানসিক টেনশান, মানসিক উৎকণ্ঠা এইগুলো লেগেই থাকবে, মেন্টাল পিস এনার সবসময় নষ্ট হতে থাকবে এবং ওভারঅল এই সমস্ত দিক দিয়ে মনের দিক থেকে সমস্ত রকম ইনি মানসিক কষ্টের মধ্যে কোনো না কোনো কারণে হয়তো আর পাঁচজন মানুষের নজরে হয়তো এনার কোনো টেনশন করার কারণই নেই, এনার কোনো মানসিক কষ্ট থাকার কারণই নেই, কিন্তু ইনি এনার মতো করে মানসিক কষ্ট নিজেই তৈরি করে নেবেন আর নিজের মনে নিজে কষ্ট পেতে থাকবেন নানান কারণে, টেনশনও চলতে থাকবে। এই জন্য ওভারঅল দেখা যাচ্ছে অষ্টম ভাবটা অত্যন্ত খারাপ। অষ্টম ভাব হচ্ছে কিসের ঘর? অষ্টম ঘর হচ্ছে অ্যাক্সিডেন্টের ঘর, মৃত্যুর ঘর, অকাল্টের ঘর, এই সমস্ত। আরও একটা জিনিস সেখান থেকে বোঝা যাচ্ছে যে অ্যাক্সিডেন্টের ঘরে চন্দ্র বসেছে, চন্দ্র জলের কারক, ফলে এনার জল থেকে কোনো অ্যাক্সিডেন্ট একটা হলেও হতে পারে, এরকম একটা সম্ভাবনা এখান থেকে বোঝা যাচ্ছে। তো ওভারঅল এটা অত্যন্ত খারাপ অষ্টম ভাবটা। তারপর আমরা আসছি নবম ভাব। নবম ভাব যেখানে 11 লেখা আছে সেখানে সূর্য বুধ, ইউরেনাস তো বাদ দিচ্ছি, সূর্য আর বুধ। তো সূর্য বুধ এখানে কিন্তু অ্যাকচুয়ালি বুধাদিত্য রাজ্যকে অ্যাক্টিভেট করছে। বুধের এক তো জন্মছক, সেখানে সূর্য তৃতীয় পতি, হ্যাঁ বাধাবিঘ্নের কারক, পরাক্রমের কারক, কিন্তু সেই ঘরে দৃষ্টিও ফেলছে এবং বুধের সঙ্গে বসে বুধাদিত্য যোগের একটা ফল দেওয়ারও একটা সম্ভাবনা তৈরি করছে। এখানে আমি বলবো এনার বুধাদিত্য রাজযোগ সব দিক দিয়ে অ্যাক্টিভেট হচ্ছে, কেন বুধও পজিটিভ, সূর্য মোরলেস পজিটিভ, তো নেগেটিভ অন্তত নয়, কেন দুস্থানের মালিক নয় এখানে। তো এইখানটা সূর্যকে বলা যাবে যে সূর্য বুধ মিলে খুব ভালো একটা যোগ তৈরি করছে। শুধু কি সমস্যা কোথায় না, বুধের ডিগ্রিটা বেশ, আমি দেখছিলাম ভালো করে দেখলে যদি দেখি না, বুধের ডিগ্রি 3 ডিগ্রি, যেটা বলছিলাম, বুধ অত্যন্ত দুর্বল। তো এনার অবশ্যই বুধকে পাওয়ার দেওয়া দরকার। সূর্যকে আমি পাওয়ার দিতে বলবো না, কেন সূর্য পাওয়ার দেওয়া যেতে পারে, সূর্যের জায়গা রয়েছে, কিন্তু সূর্যকে পাওয়ার দিলে সূর্য বাধাবিঘ্ন বাড়িয়ে দেবে, স্ট্রাগলটাও বাড়িয়ে দেবে। তো অহেতুক স্ট্রাগল বাড়িয়ে লাভ নেই লাইফে। তো বুধকে অবশ্যই পাওয়ার দেওয়া উচিত, দিলে ইনি বুধাদিত্য রাজযোগের মতো ফল পাবেন। বুধাদিত্য রাজযোগ যেটা সরকারি চাকরি পেতে সাহায্য করে, ভাগ্যের সরকারি চাকরি এনার সম্ভাবনা আছে, এটা বোঝা যাচ্ছে। নবম ভাব হচ্ছে ভাগ্যের ভাব, পিতার ভাব আর ধর্মেরও ভাব। লগ্নপতি সেখানে স্বয়ং গিয়ে ভাগ্যভাবে বসেছে, অত্যন্ত শুভ। এটা থেকে বোঝা যাচ্ছে যে পিতা কারকও যিনি তিনিও সেই ঘরে বসেছেন। তবে সূর্য একটি ক্রূর গ্রহ, তিনি পিতৃভাবে বসলে পিতার সঙ্গে একটু মনোমালিন্য তৈরি করেন, কিন্তু ইনি যদি বুধকে পাওয়ার দেন সেই মনোমালিন্যটুকুও দূর হয়ে যাবে এবং পিতার সঙ্গে অ্যাকচুয়ালি কিন্তু মোরালের সম্পর্ক ভালো থাকার কথা এনার, এবং এনার যথেষ্ট ধার্মিকও হওয়ার সম্ভাবনা এখান থেকে দেখা যাচ্ছে। ভাগ্য অত্যন্ত ভালো। তারপর আমরা আসছি দশমভাবে। দশমভাব যেখানে 12 লেখা আছে সেখানে শুক্র উচ্চস্থ। শুক্র দশমভাবে যেটা করে নর্মালি, দশমভাবে শুক্র থাকার জন্যে কোনো বিলাসবহুল জিনিসের কোনো বিজনেস বা সেই রিলেটেড কোনো কাজ করার সম্ভাবনা দেখা যায়। আর কি আর্টিস্টিক লাইনে কোনো কাজ করার সম্ভাবনা দেখা যায়। যারা ফিল্ম লাইন বা টেলিভিশনের সঙ্গে যুক্ত, হ্যাঁ, যে কোনো গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত বা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত, যে কোনো, মানে এরকম নয় যে অ্যাক্টার অ্যাক্ট্রেসই হতে হবে, ওই সংক্রান্ত কোনো কাজের সঙ্গে ব্যাকগ্রাউন্ডে যুক্ত, ক্যামেরা হতে পারে, কি হতে পারে মেকআপ আর্টিস্ট, যেরকম যে কোনো কিছু, সেই রকম কাজও এখানে এনার দেখা যাচ্ছে। তো এনার আর্টিস্টিক ফিল্ডে জবও এখানে দেখা যাচ্ছে। একই সাথে আমি কিন্তু এনার সরকারি চাকরির যোগও বলেছি, কিন্তু তার সঙ্গে এনার আর্টিস্টিক ফিল্ডে কোনো কাজের সঙ্গেও যুক্ত থাকার সম্ভাবনা। এবং যদি এরকম কোনো ফিল্ড থাকে, আমার মাথায় এই মুহূর্তে আসছে না, যেখানে সরকারি এবং আর্টিস্টিক ফিল্ড দুটোই একসাথে মানে মার্জ হচ্ছে বা দুটোরই একটা অ্যাসপেক্ট রয়েছে, দুটোরই একটা ধরন রয়েছে যার মধ্যে মার্জ হয়ে, সেই রকম ফিল্ডেও এনার চাকরি করার সম্ভাবনা বা ব্যবসাও এরকম হতে পারে। আচ্ছা, তারপর আমরা আসছি একাদশভাবে। একাদশ ভাব যেখানে 1 লেখা আছে, এখানে মঙ্গল স্বরাশিতে। একাদশ ভাব হচ্ছে বড় ভাই বোনের ঘর, ছোটোখাটো রোগভোগের ঘর, লাভের ঘর, ইচ্ছাপূর্তির ঘর। তো এখানে মঙ্গল স্বরাশিতে লাভ দেবে সময় সময়, আনসার্টেন কিছু গেইনস দেবে, কিন্তু সমস্যা কোথায় করবে না, বড় ভাই বোনের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে। কেন মঙ্গল ক্রূর গ্রহ এবং মারক এই জন্মছকের মধ্যে অত্যন্ত। আর স্বরাশিতে থাকার জন্য কিছুটা পজিটিভ ফল দিতে বাধ্য হবে, এবং সেই ভালো ফলটা দেবে মেনলি কী করবে না, যেগুলো ফিনান্সিয়াল বেনিফিট বা মেটেরিয়ালিস্টিক বেনিফিট সেই দিক দিয়ে ভালো দেবে, কিন্তু বাকি অন্যান্য দিক যে রিলেশনশিপের দিকগুলো এইগুলো খারাপ করবে। আর কি দিতে পারে, ছোটোখাটো রোগভোগেরও ঘর, তো সেই ছোটোখাটো রোগভোগও মঙ্গল দেবে। কেন মঙ্গলের আরেকটা ঘর যেটা, সেটা রোগের ঘরে পড়ে, যেটা অষ্টম রাশি লেখা আছে এখানে। তো রোগের অধিপতি ছোটোখাটো রোগভোগের ঘরে গিয়ে বসেছে, মানে ছোটোখাটো রোগভোগ শরীরে লেগে থাকবে, এটা দেখা যাচ্ছে। এবং মঙ্গল এখানে বেশ পাওয়ারফুলও।
তো মঙ্গলের একটু মঙ্গলটাকে শান্ত করার একটু কিছু রেমেডিজ এনার করা উচিত। তারপরে হচ্ছি আমরা দ্বাদশভাবে। তবে হ্যাঁ, মঙ্গলের শান্ত করা মানে কিন্তু রক্তপ্রবাল পড়ে নেওয়া নয়। এখানে যেটা অনেক বড় বড় জ্যোতিষকেও আমি বলতে শুনেছি, বা অনেক জ্যোতিষেরই একটা কী বলবো, হয়তো ওনারা তাদের জ্ঞান অনেক, নলেজ অনেক, অনেক কিছুই জানেন, কিন্তু কোথাও না কোথাও একটা বেসিক কনসেপ্টে একটা কোনো খামতি রয়েছে, যার জন্যে এটা নর্থ ইন্ডিয়ান জ্যোতিষদের মধ্যে আমি দেখি না, ইস্ট ইন্ডিয়ান জ্যোতিষদের মধ্যে অনেককে আমি দেখেছি এটা, যে যেটা খারাপ গ্রহ সেটার রত্ন পরিয়ে দেন, বলেন যে এটা শান্ত হয়ে যাবে, না কখনো হবে না। আর এনাকে কেউ যদি কখনো কেতুর ক্যাটসাই বা রাহুর গোমেদ বা শনির নীলা এইসব পড়তে বলে, বা চন্দ্রের মুক্ত যদি পড়তে বলে, এই সমস্ত পাথর কিন্তু এনাকে খারাপ ফল দেবে। তো কখনো যদি, এটা আমি সবার জন্যই বলে রাখছি যে যদি কখনো কোনো জ্যোতিষের কাছে যান এবং সেই জ্যোতিষ আপনাকে বলে যে আপনার এই গ্রহটি অত্যন্ত খারাপ, এর একটু রত্ন পড়তে হবে, রত্ন পড়ে একে একটু গার্ড দিতে হবে বা একে একটু শান্ত করে দিতে হবে, উঠে চলে আসুন সেখান থেকে, ওইখানে আর বসবেন না। আপনি যত আপনার প্রেডিকশান ঠিক হোক, আপনার লাইফের ব্যাপারে যা কিছু বলতে পারুক, আপনার এই যে জেমস্টোন সাজেশন যদি ঠিক না হয়, রেকমেন্ডেশন যদি ঠিক না হয়, তাহলে আমার কী হবে? ফিউচার যা হবে সে তো এমনিতেই হবে, অমনিতেও হবে। আমি আগে থেকে জানলেও খুব বেশি পাল্টাতে যায় না সেটাকে। পুরুষার্থ দ্বারা কিছু পরিবর্তন সম্ভব, সবটুকু নয়। তো কিন্তু আমার জেমস্টোন রেকমেন্ডেশন যদি ঠিকঠাক থাকে, আমার লাইফটা একটু স্মুথ হয়, একটু ইজিয়ার হয়। সেইখানে যদি জেমস্টোনই ভুল ভালো হয়, টাকা তো টাকার নষ্ট, জীবনের কষ্ট উপরন্তু বাড়ে। তো এই জন্য আমি বলবো যে যদি কেউ কখনো বলে যে এই গ্রহটি খারাপ, তবু আপনাকে সেই জন্য আপনাকে রত্ন পড়তে হবে, সেখানে একদম থাকবেন না। আর সেই জেমস্টোন তো পড়বেনই না। একমাত্র কখন পড়বেন? যখন সেই এটা গ্রহটা আপনার জন্য ভালো, গ্রহ ভালো কিন্তু গ্রহটা দুর্বল। যদি কখনো এরকম বলেন যে গ্রহটা আপনার জন্য ভালো কিন্তু দুর্বল, একে একটু পাওয়ার দেওয়া দরকার, তখন সেই রত্নটা আপনি পড়বেন। এটাই নিয়ম। যাই হোক, আমরা যেটা বলছিলাম, তো এখানে এনার মঙ্গলের রত্ন পড়া উচিত নয়, ছোটোখাটো রোগভোগ শরীরে প্রচণ্ড বাড়িয়ে দেবে। আর তাহলে ওভারঅল আমি যদি দেখি এদিক থেকে একাদশ ভাবকে মিক্সড এই জন্য বলবো যে যেহেতু ফিনান্সিয়াল গেইন বা সার্টেন গেইনস মানে আনসার্টেন গেইনসের জন্য কিছু ভালো ফল দেবে, তাই আমি বলছি কিছুটা ভালো, বাকি আবার খারাপ, তাই মিক্সড রেজাল্ট হবে এখানে। তারপর আমরা আসছি দ্বাদশভাবে, যেখানে 2 লেখা আছে। এখানে শনি বন্ধুর রাশিতে পড়েছে, কেন শুক্রাচার্যের রাশি। আবার রাহু এখানে উচ্চস্থ হয় এখানে বৃষ রাশির ঘরে। এই দুটো দিক দিয়ে তো ভালো বলা গেল, কিন্তু আসলে কিন্তু ভালো নয়। কেন? ভাবটা খারাপ, যে দ্বাদশ ভাবটাকে ভালো ভাব হিসাবে ধরা হয় না, 6, 8, 12-কে। তো এইখানে বসে শনি যেটা করাবে, অত্যন্ত খরচ করাবে, প্রচুর ব্যয় করাবে। তবে দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষের ঘর, মুক্তির ঘর, বিদেশ যাত্রার ঘর, বিদেশ সেটেলমেন্টের ঘর, জেল যাত্রার ঘর।
তো এই সমস্ত দিক থেকে বেড প্লেজারেরও ঘর। তো এই সমস্ত দিক থেকে এর মধ্যে আমি বলছি কোনগুলো দিক দিয়ে পজিটিভ কোনগুলো নেগেটিভ। না, বিদেশে গিয়ে এনার বোঝা যাচ্ছে, এখানে ভাগ্যপতি শনি, এখানে এনার এখানে 11 নম্বর রাশি যেটা শনির সেটা ভাগ্যভাবে পড়ছে। তো ভাগ্যপতি গিয়ে বিদেশে বসা মানে বিদেশের ঘরে চলে যাওয়া, বোঝা যাচ্ছে এনার বিদেশে গিয়ে ভাগ্যোদয় হতে পারে, বাইরে গিয়ে ইনি সেটেলড হতে পারেন। এবং এনার আমি একটু দশাটা চোখ বোলাচ্ছিলাম, সেখানে দেখছিলাম যে রাহুরও একটা দশা বোধহয় এনার এখন চলছে। তো রাহুর দশায় বাইরে এনার চলে যাওয়ার, সেটেল হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং সেটা বোধহয় 15 থেকে চলছে। তো 15 সালের পর থেকে এটা 33 পর্যন্ত চলবে, এরকম সময়টার মধ্যে ইনি বাইরে যে কোনো সময় চলে যেতে পারেন বা বাইরে হয়তো থাকতে পারেন। এবং বিদেশ মানে যে সবসময় বিদেশি হতে হবে তার কোনো মানে নেই। বিদেশ মানে অনেক সময় নিজের বাড়ির পরিবেশ, নিজের যে, কেন বিদেশ তো অ্যাকচুয়ালি জিওগ্রাফিক্যাল বর্ডার অনুযায়ী তো এইটা শাস্ত্রটা রচিত নয়, জ্যোতিষশাস্ত্র। তো বিদেশ মানে কি অন্য পরিবেশ, নিজের বাড়ির থেকে অনেকটা দূরে, অন্য ভৌগোলিক পরিবেশ, অন্য কালচার, সেই সমস্ত স্থানে গিয়ে থাকা, নিজের বাড়ির থেকে অনেকটা দূরবর্তী স্থানে গিয়ে থাকা, সেটাও একরকম বিদেশের মতো গণ্য হয়। তো সেরকম জায়গাতেও গিয়েও থাকতে পারে, আবার বিদেশ মানে একেবারে দেশের বাইরেও হতে পারে। আর ওভারঅল তাহলে বোঝা যাচ্ছে বিদেশ থেকে লাভ হবে, বিদেশে থাকলে লাভ হবে, সেখান থেকে লাভ হবে, সেখান থেকে ভাগ্যোদয় হবে। কিন্তু কি খারাপ, কি খরচের জন্য অত্যন্ত খারাপ, প্রচুর খরচ করাবে এখানে। শনিও খরচ করাবে, রাহুও খরচ করাবে, প্রচুর পরিমাণে খরচ এনাকে করাবে। আর রাহু যেখানে আছে সেখানে হচ্ছে খারাপ জিনিসে খরচ করাবে, অপব্যয় করাবে। আর কি হতে পারে না, রাহু এখানে উচ্চস্থ, শনিও এখানে দ্বাদশভাবে, ভাগ্যপতি দ্বাদশভাবে। এখান থেকে যেহেতু দ্বাদশভাবে আমরা বেড প্লেজার দেখি, এনাকে বোঝা যাচ্ছে এখান থেকে বেড প্লেজারের জন্য ইনি ভীষণভাবে এ হয়ে থাকবেন আর কি, বেড প্লেজারের প্রতি এনার একটা আসক্তি থাকবে। এবং রাহু এখানে থাকার জন্য শনির মধ্যে সেই টেন্ডেন্সিটাকে আরও বাড়িয়ে দেবে, সেই বেড প্লেজারের যে একটা পাওয়ার, যে একটা আকাঙ্ক্ষা বলুন বা যাই বলুন, এটাকে আরও বাড়িয়ে দেবে। তো সেইটা এনাকে একটু এমন কাজ হয়তো করাবে যেটা কিন্তু এথিক্যাল নয় খুব একটা, এইটা এনাকে একটু নিজেকেও খেয়াল রাখতে হবে। আর কি হতে পারে না, এখানে জেল যাত্রারও ঘর এটা যেহেতু, তো কোনো ছোটোখাটো রিজনে হোক বা যাই হোক এনাকে জেল যাত্রা পর্যন্ত করাতে পারে। এবার এরকম নয় যে জেল যাত্রা মানে দীর্ঘদিন ধরে যাবত বা সেরকম না, মানে হওয়ারই সম্ভাবনা বেশি, যেহেতু মোরলেস উচ্চস্থ এবং শনিও আছে বন্ধু রাশিতে, রাহু উচ্চস্থ এবং শনি বন্ধু রাশিতে। কিন্তু ছোটোখাটো জেল যাত্রা, ছোটোখাটো কারণে কোনো ছোটোখাটো ক্রাইমে বা কোনো কিছু সমস্যায় জড়িয়ে পড়ার জন্যে সাময়িকভাবে একটুখানি হলেও, কিছুদিনের জন্য হলেও বা একদিনের জন্য হলেও থানায় ভিজিট বা জেল যাত্রা এনার হতে পারে। তো ওভারঅল যদি দেখা যায় যে দ্বাদশ ভাব আর মোক্ষ মুক্তির জন্য কিন্তু অ্যাকচুয়ালি একদমই খারাপ, কেন মোক্ষ মুক্তির জন্য বা স্পিরিচুয়ালিটির জন্য রাহু একদমই কারক না সেই দিক থেকে। তো ফলে সেই রিলেটেড আমি বলবো যে মুখ্য মুক্তির ঠিক জন্য এটা শুভ ঘর নয়, মানে শুভ ফল দিচ্ছে না ঘরটা, মুখ্য মুক্তির ঘর, কিন্তু সেই ঘরে যে গ্রহরা বসেছে এখানে তারা ঠিক মুখ্য মুক্তির দিকে ঠেলবে না। শনি ঠেলবে কিছুটা স্পিরিচুয়ালিটির দিকে, কিন্তু রাহু যেহেতু শনিকে এফেক্ট করবে, তো ওনার সেই দিকে একটা বাধা হয়ে দাঁড়াবে। তো ওভারঅল যদি বলি এখান থেকে বিদেশে গিয়ে উন্নতি, বিদেশ যাত্রা এই রিলেটেড পজিটিভ হলেও বাকি দিকগুলো একরকম নেগেটিভই বলা চলে। তো এখানে আমাদের জন্মছক অ্যানালিসিস কমপ্লিট হয়ে গেল।
তাহলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।